গাউরে দয়ালু দয়ারো দখলে, দুঃখ বেদনা জুড়ে যাও চলে। গাউরে দয়ালু দুঃখ বেদনা জুড়ে যাও চলে। পরম পিতারে ডাকো প্রাণ ভরে, পরম পিতারে ডাকো প্রাণ ভরে। নির্ভয় ধরো নির্ভয় হেবা, নির্ভয় ধরো নির্ভয় হেবা। একই আনন্দ পরমানন্দ, পুরুষোত্তম লীলায় অভিনব। পতিত পাবন নর নারায়ণ, পতিত পাবন নর নারায়ণ। প্রেমময় রূপে দিব্য আবির্ভাব, প্রেমময় রূপে দিব্য আবির্ভাব। পতিত পাবন নর নারায়ণ, পতিত পাবন নর নারায়ণ। প্রেমময় রূপে দিব্য আবির্ভাব, প্রেমময় রূপে দিব্য আবির্ভাব। একই আনন্দ পরমানন্দ, পুরুষোত্তম লীলায় অভিনব। একই আনন্দ পরমানন্দ, পুরুষোত্তম লীলা অভিনব।
এরপর সঙ্গীত পরিবেশন করবে কাজল মা।
জয় গুরু,
আরো নামবে না, আরো নামবে না, আরো নামবে না। হ্যাঁ।
জয় গুরু, জয় গুরু। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জ্বেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জ্বেলে আসন পেতেছি। প্রদীপ জ্বেলে নিলাম তোমায় বরণ করে, প্রদীপ জ্বেলে নিলাম তোমায় বরণ করে। প্রেমের আলো জালো সবারই ঘরে, এসো দয়াল ঠাকুর বসো করে, আমারে ঘরে থাকো আলো করে। এসো শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, প্রেমেরই আলো জালো সবারই ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। আলপনা এঁকে তোমায় সাজিয়ে দিলাম ঘর, আমের পল্লব দিলাম জল ভরা ঘর। আলপনা এঁকে তোমায় সাজিয়ে দিলাম ঘর, আমের পল্লব দিলাম জল ভরা ঘর। পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, জনম জনম থাকো আমার ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, সবারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, প্রেমেরই আলো জালো সবারই ঘরে, ধন ধান্যে ধরো আমারই ঘরে, জনম জনম থাকো আমারই ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, সবারই ঘরে থাকো আলো করে। এসো পরমিতা বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো কয়াল ঠাকুর বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, সবারে ঘরে থাকো আলো করে।
এখন আলোচনা করবেন স্বপ্না মা।
মুখের স্ট্যান্ড ঠিক করে যেতে হারমোনিয়াম।
গুরু জয় গুরু। আমার এবং বিশ্বের জীবনবৃদ্ধির পরম উদ্ধাতা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের দিব্য চরণে জানাই আমার শতকোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে জানাই আমার শতকোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে জানাই আমার শতকোটি প্রণাম।
ব্যাটারি হয়ে এসছে, ব্যাটারি হয়ে এসছে।
উৎসবে আগত ঋত্বিক দাদাদের এবং ঠাকুরের পাঞ্জাপুত দাদাদের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম।
ওটা বন্ধই করতে পারবো না।
ভক্তপ্রাণ দাদাদের, ভক্তিমতী মায়েদের, আমার সভানেত্রী মাকে এবং আমার স্নেহের ছোট ছোট ভাই বোনেদের জানাই আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে যথাযোগ্য স্থানে প্রণাম এবং আনন্দিত জয় গুরু।
শেষ হোক না, তারপর পাল্টালে আবার।
আজকের দিনটি আমাদের কাছে খুব শুভ দিন, আনন্দের দিন, কারণ এতদ অঞ্চলে শ্রী শ্রী ঠাকুরের একশো ছত্রিশতম জন্ম মহোৎসব মহাসমারোহে পালন করা হচ্ছে। আমরা বিভিন্ন জায়গা থেকে সেই উৎসবে সমবেত হয়েছি। সমবেত হওয়ার একটাই উদ্দেশ্য হলো যে আমরা আরো বেশি করে যেন ঠাকুরমুখী হয়ে উঠি। এই যে দাদা এবং মায়েদের মুখে গান, কীর্তন, শুভ ইষ্ট আলোচনার মধ্য দিয়ে আমরা যেন ঠাকুরময় জীবনে রসদ বহন করে নিয়ে যেতে পারি, সেটাই হবে আমাদের উৎসবে আসার সার্থকতা। মাতৃ সম্মেলনের উদ্দেশ্য হলো যে বড়মা তো বহু গুণের আধার ছিলেন, তাই বড়মার সমস্ত গুণগুলো চরিত্রগত করে যখন আমরা সন্তানদের সুশিক্ষিত করে পরিবার, পরিবেশ, পারিপার্শ্বিক সমাজ, রাষ্ট্র, দেশ সবাইকে যখন উন্নতির পথে অগ্রসর করতে পারবো, তখনই কিন্তু আমাদের মাতৃ সম্মেলন করা সার্থক হবে। ডিপি ওয়ার্ক নূতন কিছু নয়, ডিপি ওয়ার্ক ঠাকুরের আমলেও ছিল, এখনও আছে, শুধুমাত্র ভাষাটার পরিবর্তন হয়েছে। কত মানুষ ঠাকুর থেকে বিচ্ছিন্ন হয়ে কত কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে, তাই আমরা যদি তাদের সুখ দুঃখের সাথী হতে পারি, তাদেরকে যদি ঠাকুরের বিধি মাফিক যদি আমরা ট্রিটমেন্টটা দিতে পারি, তাহলে দেখবেন তারা ঠাকুরের পথে আসতে বাধ্য হবে। এর ফলে তারা কত মানুষ ঠাকুরের সাথে যুক্ত হয়ে ডিপি ওয়ার্কের মাধ্যমে পরম আনন্দের সাথে জীবন কাটাচ্ছে। আচার্যদেব বলছেন যে ডিপি ওয়ার্কের মাধ্যমে আমাদের দৈহিক, মানসিক, সামাজিক এবং আধ্যাত্মিক এই চারটি দিকেরই কিন্তু বিকাশ ঘটে। শ্রী শ্রী ঠাকুর পার্লারে বসে আছেন, এক দাদা ঠাকুরকে এসে বলছেন, এক গুরু ভাই ঠাকুরকে এসে বলছেন যে ঠাকুর, আমি তো অনেকদিন ইষ্টভীতি করছি, কিন্তু আমার কিচ্ছু লাভ হচ্ছে না। আমি যতদিন ইষ্টভীতি করেছি ততদিনের টাকা আমি লিখে এনেছি, আমাকে টাকাটা ফেরত দিন। ঠাকুরকে বারবার বলছেন, ঠাকুর তো ভাবছেন যে ইষ্টভীতির অর্ঘ্য ফিরিয়ে দেওয়া মানে মহা বিপদ। ওই দাদাটি, গুরু ভাইটি বারবার ঠাকুরকে বলছেন, ভাবছেন যে ঠাকুর বোধহয় শুনতে পায়নি। তারপর ঠাকুর ওই গুরু ভাইটাকে জিজ্ঞাসা করছেন, তুমি ইষ্টভীতি কখন করো? বলছে, আমার যখন সময় হয় তখন করি, সব কাজের আগে, সব কাজের আমার সব কাজ, বিছানা থেকে উঠে আমি সব কাজ করি, তারপর ওই দশটা হোক, এগারোটা হোক, বারোটা হোক, তখন আমি ইষ্টভীতি করি। তখন শ্রী শ্রী ঠাকুর পাশে যে দাদা আছেন সেই দাদাকে বলছেন, কি কয় রে? তারপর সেই দাদা গুরু ভাইটি কিছুতেই শুনছে না, বারবার বলছে যে আমার টাকা ফিরিয়ে দিন, ফিরিয়ে দিন। ঠাকুর তখন ওই দাদাটিকে, পাশের দাদাটিকে বলছেন, দেখ কত টাকা লিখে এনেছে, টাকাগুলো গুনে গুনে ফেরত দে। টাকাগুলো দিয়েছে। গুরু ভাইটি খুব আনন্দ সহকারে বাড়ি ফিরে যাচ্ছে, টাকাগুলো পেয়েছে। তখন ঠাকুর ওই গুরু ভাইটিকে বলছেন যে তুই দশ টাকার বিস্কুট বিস্কুট কিনে রাস্তায় কুকুর থাকলে কুকুরকে দিবি। তখন ওই গুরু ভাইটি যেতে যেতে ভাবছে যে ঠাকুর তো আমাকে দশ টাকার বিস্কুট কিনে রাস্তার কুকুরকে দিতে বলেছে, তাহলে আমি দশ টাকার বিস্কুট কিনে ওই রাস্তার কুকুরকে দিই বলে দশ টাকার বিস্কুট কিনেছে এবং রাস্তার দুটো কুকুরকে দিয়েছে। দেখলো যে কুকুর দুটো মারা গেছে। তখন ওই গুরু ভাইটির মাথা টলটল করছে, বলছে এ কি হলো, ইষ্টের ইষ্টের টাকা খরচ করা কি চারটিখানি কথা নাকি? তাই ইষ্টার্থ অর্ঘ্য ইষ্টের কাজে ব্যবহার করে যদি আমরা অন্য ব্যবহার না করে যদি আমরা অন্য কাজে ব্যবহার করি, তাহলে আমাদের জীবনটা ওই রাস্তার কুকুরের মতোই হবে। তখন এই গুরু ভাইটি ঠাকুরের কাছে এসে বলছে, ঠাকুর আপনি তো দশ টাকার বিস্কুট কিনে কুকুরকে দিতে বলেছিলেন, রাস্তার কুকুরকে দিতে বলেছিলেন, আমি দিয়েছি, কিন্তু দুটো কুকুরই দেখলাম মারা গেল। তখন ঠাকুর বলছেন, তুই কি নিজের চোখে দেখেছিস? বলছে, হ্যাঁ ঠাকুর, আমি নিজের চোখে দেখেছি। তখন গুরু ভাইটি ঠাকুরকে বলছেন যে ঠাকুর আমার খুব ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন, আমার এই অর্ঘ্যগুলো আপনি রাখুন বলে ঠাকুরের কাছে ওই অর্ঘ্যগুলো ফেরত দিয়ে পরের দিন থেকে সব কাজের আগে নিষ্ঠা সহকারে আগ্রহ নিয়ে ইষ্টভীতি করতে লাগলো। তাহলে দেখুন আমাদের জীবনে ইষ্টভীতির কত গুরুত্ব। এখানে দাদা এবং মায়েদের বলবো, যারা শ্রী শ্রী ঠাকুরের সদনাম গ্রহণ করেছেন অথচ ইষ্টভীতি করছেন, জমা দিচ্ছে না, উপযোজনা কেন্দ্রের মাধ্যমে জমা দেবেন আর নিষ্ঠা সহকারে ইষ্টভীতি করবেন, দেখবেন জীবনে কোনো বিপদ আসবে না। শরীর থাকলে আমাদের শরীরে রোগ শোক জ্বালা দুঃখ সমস্ত কিছু হবে, কিন্তু ঠাকুর মহা বিপদ থেকে আমাদেরকে রক্ষা করবেন। সেই জন্য শ্রী শ্রী ঠাকুর এখানে বাণী দিলেন, যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভীতি আনি আনে সবার পরিত্রাণ। আর শ্রী শ্রী ঠাকুর কি সুন্দর করে আমাদের ভাঙা মন, ভাঙা হৃদয়, ভাঙা সংসারকে সুকৌশলভাবে জোড়া লাগিয়ে দিচ্ছেন। আমি শুভ বিজয়ার সময় আমি দেওঘরে গিয়েছিলাম ঠাকুর বাড়ি, মানে আচার্যদেবকে প্রণাম করতে।
জেনুকে বাড়ি গেল নাকি রে? জেনু বাড়ি গেল? জেনু বাড়ি গেল?
দেখলাম দাদা এবং মায়েরা লাইন ধরে আচার্যদেবকে প্রণাম করছে।
বাড়ি।
আমিও মায়েদের লাইনে দাঁড়ালাম, আচার্যদেবকে প্রণাম করতে গেছি। দেখি না এক দম্পতি আচার্যদেবের কাছে এসে নিবেদন করছেন যে ঠাকুর আমাদের বিবাহিত জীবন ভালো লাগছে না, আমরা ডিভোর্স চাই। ঠাকুর তো কোনোদিন ডিভোর্স পছন্দ করতেন না, সেই জন্য আচার্যদেব অনেকক্ষণ চুপ করে থেকে মাটিকে বলছেন, মা আপনাকে একটা কথা বলবো?
আপনি শুনবেন তো? তখন মাটি বলছেন, আপনি যা বলবেন আমি তাই শুনবো দাদা, আপনি বলুন। তখন আচার্যদেব মাটিকে বলছেন, মা আপনার গলায় যে মফলারটা আছে আপনার স্বামীর গলায় জড়িয়ে দিন আর একটা প্রণাম করুন। মাটি খুব ইতস্তত বোধ করছেন, স্বামীকে তো কোনোদিন শ্রদ্ধা ভক্তি করেনি, কিন্তু আচার্যদেবকে কথা দিয়েছেন, কথা তো রাখতে হবে। সেজন্য নিজের গলার মাফলারটা স্বামীর গলায় জড়িয়ে দিয়েছেন এবং একটা প্রণামও করেছে। তখন স্বামীর দু চোখ বেয়ে অঝোর নয়নে কাঁদতে কাঁদতে বলছেন যে আমাদের জীবনে সবই ছিল, গাড়ি বাড়ি টাকা পয়সা কিছুর অভাব ছিল না, কিন্তু অভাব ছিল পারস্পরিক শ্রদ্ধার। তাহলে দেখুন শ্রী শ্রী ঠাকুর আচার্যদেব এই দৃশ্যটি, মাটিও কিন্তু কাঁদতে লাগলেন, এই দৃশ্যটি আচার্যদেব দেখলেন। তখন মাটিকে বলছেন, মা এবং ওই দাদাটিকে বলছেন যে আপনারা হাসি মুখে বাড়ি ফিরে যান, ডিভোর্স আর হলো না। এই হলো আমার আচার্যদেব, এই হলো আমাদের আচার্য পরম্পরা। তাই তার উপর বিশ্বাস রেখে তার নির্দেশিত পথে চললে কত অসম্ভব সম্ভব হয়ে ওঠে, সব সমস্যাই কিন্তু আমরা জয়লাভ করতে পারি। আসুন আমরা প্রতি প্রত্যেকেই তাকে নিয়ে মেতে থাকি। তাকে নিয়ে মেতে থাকা তখনই সম্ভব যখন আমরা ঠাকুরকে মন প্রাণ দিয়ে ভালোবাসবো, ভালোবেসে নিজের জীবনকে সুন্দর করব, পরিবেশকে সুন্দর করব, পারিপার্শ্বিককে সুন্দর করব। এটাই হবে আমাদের একমাত্র সাধনা। ইংরাজি মাসের শুভ নববর্ষে ঠাকুরের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা জানাই। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।
এখন সঙ্গীত পরিবেশন করবেন নূপুর মা।
সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান। আমার কেউ নাই তাই তোমারে জানাই, আমার কেউ নাই তাই তোমারে জানাই।
তুমি জীবন মোর, তুমি মোর প্রাণ। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো। যার কেউ নাই তুমি নাকি তার, অকুল সংসারে তাই দিয়েছি সাঁতার। যার কেউ নাই তুমি নাকি তার, অকুল সংসারে তাই দিয়েছি সাঁতার। পাবই পাবই ওগো দেখা কি তোমার, পাবই পাবই ওগো দেখা কি তোমার। জ্বলন্ত অন্তরে করুণা নিধান, সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান। সবার ভাবনা মাঝে কে ভাব কান্ডারি, ভয় কি আমার ঠাকুর ওহে শ্রী হরি। সবার ভাবনা মাঝে কে ভাব কান্ডারি, ভয় কি আমার ঠাকুর ওহে শ্রী হরি। কোনো কালে না গো ছাড়া ছাড়ি, কোনো কালে না গো ছাড়া ছাড়ি। সদাই পিছনে আছো দিব্যমূর্তি সদাই পিছনে আছো দিব্যমূর্তি সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো তুমি ভগবান। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো তুমি ভগবান।
এরপর সঙ্গীত পরিবেশন করবে বুলামা।